ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্তবিদ্যা সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো আজকে আপনাদের মাঝে শয়তানি বিদ্যা নিয়ে উপস্থিত হলাম। এটা হলো বিবাহ বন্ধ করে রাখা। ছেলে এবং মেয়ে দুইজনেরই বিবাহ বন্ধ করে রাখতে পারবেন। তো আমি বলে দেই, দেখবেন যে শনিবার অথবা মঙ্গলবার মেয়েরা চুল আঁচড়ায়, ওখান থেকে একটা চুল নেবেন। চুল নেওয়ার পর মন্ত্র পাঠ করবেন, বিসমিল্লাহ কট কট কঞ্জি কট, অমুকের বেটি অমুকের বিবাহ বন্ধ কর, করে একটা গিরো দিবেন, আবার একটা ফুঁক দিবেন, আবার একবার মন্ত্র পাঠ করবেন, বিসমিল্লাহ কট কট কঞ্জি কট, অমুকের বেটির বিবাহ বন্ধ কর, আরেকটা গেরা দিবেন, দিয়ে ফুঁক দিবেন। সাতবার পাঠ করবেন, সাতটি ফুঁক দিবেন এবং সাতটি গিরা দিবেন। গিরা দিয়ে ওটা যে কোনো কবরস্থানের ওই বাঁশের সাথে বেঁধে দিয়ে আসবেন। তো আপনাদের কাছে আমার জোরহাত অনুরোধ, আমার শিষ্যদের কাছে জোরহাত অনুরোধ, লক্ষ কোটি টাকা দিলেও কারো বিবাহ আপনারা বন্ধ করে রাখবেন না, জেনে রাখা ভালো। তার কারণ এই গিট্টুটা যে দিবেন এটা খোলা যাবে না। আর যখন ওই আপনার মানে একটু মেয়েটার বয়স হয়ে গেল, তখন ওই চুলটা আপনারা পোড়ায় ফেলে দিবেন অথবা পানিতে ফেলাই দিবেন, বাস ওটা নষ্ট হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিত্য নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।